লাইট অফ করে এসে শুয়ে পড়ো।
আমি চুপচাপ লাইট অফ করে জিরো বাল্ব অন করে শুয়ে পড়লাম। তীব্র দৃষ্টি তখনও আমার দিকে। আমি তার দিকে না তাকিয়েই উল্টো পাশ হয়ে শুয়ে রইলাম। তখনও চোখ বাঁধ মানেনি, চুপচাপ নিজের মতো বর্ষণ করে যাচ্ছে। অনেকটা সময় পর তীব্র নীরবতার এই পরিবেশকে ছাপিয়ে অস্পষ্ট স্বরে বললেন,
সরি প্রাণ।
আমি সাথে সাথে চোখ বন্ধ করে নিলাম। ওনার অস্পষ্ট স্বরের সরিতে আরো বেশি কান্না পেল। কিছু মানুষ হয় না যারা কান্নার সময় আদুরে কণ্ঠে কিছু শুনলে বা যে কষ্ট দিয়েছে তার মুখ থেকে সরি শুনলেই কান্নার পরিমাণ দ্বিগুণ হয়। আমিও তাদের মধ্যেই পড়ি। তীব্র বোধ হয় জানতেন আমি ঘুমোইনি, তাই সে একদম পাশ ঘেঁষে আসলেন। এক হাতে জড়িয়ে নিয়ে নাক মুখ ডুবিয়ে দিলেন ঘাড়ে। মুহূর্তে কেঁপে উঠলাম। কাঁধে তরল কিছু ঠান্ডা ছোঁয়া পেলাম। উনি কাঁদছে, বেশ অবাক হলাম। তীব্র ভাঙা ভাঙা ভাবে বললেন,
I am sorry প্রাণ, আমি তোমাকে আঘাত করতে চাইনি। এই জন্যই তো এত দেরি করে বাসায় ফিরলাম, কিন্তু বুঝতে পারিনি তুমি আমার অপেক্ষায় জেগে থাকবে। তোমাকে দেখতেই রাগটা মাথাচাড়া দিয়ে উঠল, আর রাগের বশে তোমাকে আঘাত করে ফেলেছি।
ওনার কথায় ঠোঁট চেপে কান্না আটকানোর চেষ্টা করলাম। কিছুটা সময় ওভাবে থাকতেই তীব্র আমাকে নিজের দিকে ঘুরিয়ে নিলেন। আমি তখনও চোখ বন্ধ করেই আছি। উনি আমার চোখ মুছিয়ে চোখের পাতায় পরপর দুটো চুমু খেলেন। আমি শক্ত করে আঁকড়ে ধরলাম ওনার টি শার্ট। উনি কপালে ঠোঁট ছুঁয়ে দিলেন। তার গম্ভীর চুম্বনে আরও একবার কেঁপে উঠলাম। উনি মুহূর্তেই যেন উন্মাদ হয়ে উঠলেন। পরপর পুরো মুখে পাগলের মতো চুমু দিতে শুরু করলেন। ওনার একটা হাত গিয়ে ঠেকল উদরে। মুহূর্তেই পুরো শরীর কেঁপে উঠল। ওনার টি শার্ট আঁকড়ে ধরে রাখা হাতটা আরো শক্ত হলো। এরপর শক্ত করে জড়িয়ে ধরলেন। ওনার হাতের ছোঁয়া দৃঢ় হলো। এক একটা ছোঁয়া যেন হৃদয় কাঁপানো। বিয়ের তোড়জোড় শুরু হয়েছে। কাল থেকে শোভার বিয়ের সব অনুষ্ঠান শুরু হবে। তীব্র বেশিরভাগ টাইমই বাইরে থাকে, তার নাকি কত শত কাজ। সেদিন রাতের পর আর আমাদের ঠিকমতো কোনো কথাই হয়নি। সেই রাতের কথা ভাবলেই আমার হৃৎপিণ্ড লাফাতে শুরু করে, শ্বাস আটকে যায় নিমিষেই। লজ্জায় নিজেকে আড়াল করে নিই সব সময়। সেদিন রাতে যতটুকু যা হয়েছে তা পুরোটাই যে ঝোঁকের মধ্যে হয়ে গেছে তা আমি আর তীব্র হাড়ে হাড়ে টের পেয়েছি পরের দিন। দুজনের কেউই বুঝতে পারিনি এমনটা হবে। তীব্র এর পরের দুদিন গম্ভীর মুখে ছিল, যেন সে বড়সড় কোনো অপরাধ করে ফেলেছে। তার ওই মুখের দিকে তাকালেই যেন বুকের বাম পাশে চিনচিনে ব্যথা শুরু হয়। গত 3 দিন থেকে তীব্র ঠিক মতো বাড়িতে থাকে না, কিন্তু নানা ভাই স্পষ্ট বলে দিয়েছেন আজ থেকে যেন তীব্র বাড়িতেই থাকে। আর তীব্রও তা মেনে নিয়েছে। আজ ছোটরা সবাই শপিংয়ে যাবে। শোভার বিয়ে নিয়ে সবার উত্তেজনা থাকলেও আমি আর তীব্র সবটা থেকে দূরে থাকছি। বড় মামা, বড় মামি, শোভা বা তানহা কেউই আমাকে তেমন একটা পছন্দ করে না, তাই আমার এসবে জড়ানো ঠিক হবে বলে মনে হয়নি। কিন্তু ছোট মামি, বড় খালা, ছোট খালা, মিলি, তিহা সবার জোড়াজোড়িতে বিয়েতে না মেতেও উপায় নেই। সবার হাতে হাতে টুকটাক সব কাজ করে যাচ্ছি আমি নিজেও। এসব ভাবতে ভাবতেই রেডি হয়ে নিলাম। পার্পল কালারের একটা শাড়ি পরে চুলগুলো বেঁধে নিয়েছি। তিহার পাগলামিতেই এসব। শাড়ির আঁচল ঠিক মতো টেনে নিতেই দরজা ঠেলে রুমে আসে তীব্র। আমার দিকে কয়েক সেকেন্ড পলক না ফেলে তাকিয়ে আবার দৃষ্টি সরিয়ে নেয়। গলা পরিষ্কার করে বলে,
হঠাৎ এত সাজ?
ওনার কথায় ভ্রুদয় কিঞ্চিত কুঁচকে গেল। নিজের দিকে ভালো করে তাকালাম, এরপর বললাম, সাজ কোথায়? সবাই শপিংয়ে যাবে বলে তিহা শাড়ি হাতে ধরিয়ে গেল যেন এটাই পরি। তীব্র মাথা তুলে তাকালেন আমার দিকে, চোখে মুখে গম্ভীরতা স্পষ্ট হয়ে গেল। গুরু গম্ভীর কণ্ঠে আওড়ালেন,
শপিংয়ে যাবে শাড়ি পরে? বোরকা কি হয়েছে তোমার?
বোরকা তো আছে। তিহা
তিহা যাই বলুক, তুমি এখনই শাড়ি চেঞ্জ করে বোরকা পরো, নয়তো শপিংয়ে যাওয়ার দরকার নেই।
আমি ফ্যালফ্যাল করে কিছুক্ষণ তার দিকে তাকিয়ে বললাম, এত কষ্ট করে শাড়ি পরে আবার চেঞ্জ করব?
আমাকে জিজ্ঞেস করে শাড়ি পরছো? এখন চুপচাপ চেঞ্জ করে বোরকা পরে হিজাব পরে নাও।
গাল ফোলালাম আমি। কাবার্ড থেকে বোরকা বের করে তা নিয়ে তীব্রকে পাশ কাটিয়ে আসার সময় তীব্রর বিড়বিড় করা কয়েকটা বাক্য কানে আসে।
আমার বউকে আমি একা দেখব, বাকি সবার থেকে আড়ালে রাখবো, তাই শাড়ি পরে কোনো মতেই বের হতে দিব না, মানে দিব না।
যদিও ওনাকে পাশ কাটিয়ে চলে এসেছি, কিন্তু ওনার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছি। মস্তিষ্ক পর্যন্ত কথাগুলো যেতেই ঠোঁট প্রসারিত হয়ে গেল। ঠোঁট কামড়ে হেসে কয়েক পলক তার দিকে তাকিয়ে চুপচাপ ওয়াশরুমে ঢুকলাম। আমাকে বোরকা পরে দেখে তিহা গাল ফোলালো। ওকে কত কিছু বুঝিয়ে শেষে শপিংয়ে যাওয়া হলো। যার যার মতো শপিং করলেও আমি আটকা পড়ে আছি তীব্রের কাছে। না সে নিজে শপিং করতেছে আর না আমাকে করতে দিচ্ছে। সবাইকে শপিংয়ে পাঠিয়ে এক হাতে আমার হাত চেপে আর এক হাতে নিজের ফোন স্ক্রল করছে। এভাবে আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? বিরক্তিতে আমার ইচ্ছে করছিল লোকটার গলা টিপে দেই, কিন্তু সে ইচ্ছে দমিয়ে দাঁতে দাঁত চেপে বললাম, নিজে তো যাচ্ছেনই না, আবার আমাকেও যেতে দিচ্ছেন না। আপনি না গেলে অন্তত আমাকে যেতে দিন। আর যদি শপিং নাই করানোর হয় তাহলে আনলেনই বা কেন? তীব্র ফোনে মনোযোগ দিয়েই বললেন,
আমি কখন বললাম আমি তোমাকে শপিং করাবো না? বাড়িতে বিয়ে যখন, তখন তোমাকেও শপিং অবশ্যই করাবো।
তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শপিং করব? তীব্র ফোন রেখে আমার দিকে তাকালেন। নিকাবের ওপর দিয়ে গাল টিপে বললেন,
বাহ, আমার বউয়ের তো দেখছি ভালোই রাগ। তাসজিদ শেখ তীব্রর বউ হয়ে এত অধৈর্য হলে চলে? একদমই না।
বলেই একটা ট্যাডি স্মাইল দিলেন। আমি হাঁ করে কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইলাম। এই লোকটাকে কেন বিয়ে করেছিলাম আমি? শপিং করাবো বলে পার্কিং এরিয়াতে দাঁড়িয়ে আছে। নিজেই নিজের কপাল চাপড়ালাম। বিড়বিড় করে নিজেই নিজেকে বললাম, পড়েছ কিপটার হাতে, এবার তোমার শপিং জল ভাতে। তীব্র মুহূর্তেই তাকালেন আমার দিকে। তার তাকানো দেখে খানিকটা চমকালাম। উনি ঠোঁট গোল করে বললেন,
আরে বাহ, তুমি দেখছি কবিতাও বানাতে পারো। Great great.
জিভ কামড়ালাম। লোকটা শুনে ফেলেছে। তীব্র ফোন নিয়ে টাইম দেখে আমার হাত শক্ত করে চেপে ধরে হাঁটা লাগলেন। গম্ভীর স্বরে বললেন,
ওদের সাথে গেলে তানহা আর শোভা তোমাকে খোঁচা মেরে কথা বলতো। আর আমার এত অকাল আসেনি যে সামান্য শপিংয়ের জন্য আমার বউকে যে কেউ যা তা বলবে আর আমি শুনবো। তাই তুমি আর আমি একসাথে যাব, কিন্তু একটু দেরি করে। আর ওদের যা রং ঢং, তাতে তুমি আর আমি যদি লাস্ট 10 মিনিটেও যাই তবুও ওদের শপিং করা হবে না।
আমি পিটপিট করে তাকালাম। মুচকি হেসে তীব্র পায়ে পা মিলিয়ে শপিং মলে ঢুকলাম। সব শপিং তীব্রর পছন্দ মতোই নিলাম। লেহেঙ্গা, শাড়ি, জুতো শেষ করে এবার পালা জুয়েলারি। দুজনে জুয়েলারি শপে ঢুকতেই চোখ আটকে গেল একটা পেন্ডেন্টে। ভীষণ পছন্দ হলেও আমি তীব্রকে তা বললাম না। শাড়ি আর লেহেঙ্গার সাথে ম্যাচিং করেই সব গহনা নিলাম। সব শেষে যখন তীব্র বিল পেমেন্ট করতে গেছে তখন চোখ পড়ল দরজার বাইরে। মুখটা জিনিয়ার মতো মনে হতেই যেন শখ খেলাম। সব শপিং সেখানেই ফেলে ছুট লাগালাম দরজার দিকে। দরজা থেকে বাইরে এসে আশেপাশে কিছুটা দৌড়ানোর পরেও জিনিয়াকে আর দেখলাম না। ভিড়ের মাঝে যেন হারিয়ে গেল সহজেই। আমি কনফিউজড হয়ে দাঁড়িয়ে রইলাম। সত্যি কি জিনিয়াকে দেখেছি নাকি চোখের ভুল? এর মধ্যেই তীব্র দৌড়ে আসে, তড়িঘড়ি করে আমাকে ধরে বলে,
পাগল নাকি? এইভাবে কেউ ছুটে আসে? আমি কতটা ভয় পেয়ে গেছি জানো? কি হয়েছে? এমন করে ছুটে আসলে কেন?
আমি রোবটের মতো হাত দিয়ে সামনে ইশারা করে বললাম, জিনিয়া? তীব্র চমকে তাকায় সেদিকে, কিন্তু জিনিয়াকে না দেখে বলে,
কোথায় দেখেছো? এখানে?
আমি মাথা নাড়ালাম। উনি আমাকে ছেড়ে রেলিংয়ের কাছে গিয়ে পুরোটা পর্যবেক্ষণ করলেন, কিন্তু জিনিয়াকে না পেয়ে হতাশ হয়ে ফিরে আসলেন। আমি তীব্র শার্টের এক কোণা চেপে ধরে বললাম, জিনিয়া সত্যিই বেঁচে আছে তীব্র? তাহলে সেদিন? তীব্র গম্ভীর হয়ে গেলেন। নিজের শার্টের কোণা ছাড়িয়ে নিয়ে আমার এক হাত চেপে হাঁটা লাগালেন। গম্ভীর গলায় বললেন,
বাড়ি চলো।
জুয়েলারি দোকান থেকে সব ব্যাগ নিয়ে চলে আসলাম। মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে জিনিয়ার মুখ। ও যদি সত্যিই বেঁচে থাকে তাহলে সেদিন মারা গেল কে? কেনই বা সেদিন সব দোষ তীব্রকে দিয়েছিল? জিনিয়া বেঁচে থাকলে কেন জানালো না আমাকে? আন্টি তো বলেছিলেন জিনিয়াকে দাফন করানো হয়েছে, তাহলে জিনিয়া বেঁচে আছে কিভাবে? এত এত প্রশ্নের দরুন মাথা কাজ করা বন্ধ করে দিল। পরপর কয়েকটা ঢোক গিললাম। তীব্র চিন্তিত মুখে আমার দিকে তাকিয়ে বললেন,
ঠিক আছে প্রাণ, শরীর খারাপ লাগছে?
আমি উত্তর দেওয়ার আগেই তিহারা সবাই চলে আসে। একে অপরের শপিংয়ের কথাই বলছিল নিজেরা নিজেরা। তারপর যে যার মতো জায়গায় বসে পড়ল। তানহা আমাকে আর তীব্রকে গাড়ির মধ্যে দেখে ঠেস দিয়ে বলে,
তীব্র প্রাণেশাকে শপিং করিয়ে দাওনি? দিবেই বা কেন, যাকে বিয়ে করেছো একটা।
তীব্র পেছনে তাকিয়ে চোখ গরম করে বললেন,
তোর না ভাবলেও চলবে আমি ওকে শপিং করিয়েছি কিনা। নিজের চরকায় তেল দে।
তানহার মুখটা একটুখানি হয়ে গেল। শোভা জ্বলে উঠে বলল,
তীব্র ভাই, তুমি এই মেয়েটার জন্য তানহার সাথে এমন ব্যবহার করছো কেন?
এবার উত্তরটা তিহাই দিল, হেসে বলল,
তোমার বোনকে বলো আমার ভাবির সাথে ঠিক করে কথা বলতে, তাহলেই তো ভাইয়া আর কিছু বলে না। আর তাছাড়া আপু, ভাবিকে এই মেয়ে না বলে ভাবি ডাকতে শেখো, কারণ এটা তোমারও ভাবি হয়। তানহা আপু, তোমারও কিন্তু ভাবিই হয়।
তানহা আর শোভা জ্বলে উঠে। তীব্র বাঁকা হেসে গাড়ি স্টার্ট দেয়। ওদের এত কথোপকথনে আমার বিন্দু মাত্র মাথা ব্যথা নেই। আমার মন আর মস্তিষ্ক পুরোটাই এখনো পড়ে আছে জিনিয়ার কাছে। কি থেকে কি হয়েছে সবটা ভেবেই কুল কিনারা পাচ্ছি না। আমার ভাবনার মাঝেই বাড়ি চলে আসলাম। বাড়িতে আসার পরেও আমি বিষয়টা ভুলতে পারলাম না। তীব্র আমার অমনোযোগিতা খেয়াল করে বলে,
জিনিয়ার কথা ভাবছো?
আমি তাকালাম ওনার দিকে, খুঁটে খুঁটে দেখলাম ওনাকে। চোখ দুটোর গভীরতা ভীষণ বেশি, তাই তো কখনোই ওই চোখের দিকে তাকানোর সাহস পাই না। তাকালেই মনে হয় তারা আমাকে তাচ্ছিল্য করে বলছে।
যাকে ভালোবাসো তার চোখের ভাষা বোঝো না, তাকে বোঝো না, কত সহজেই ভুল বুঝে বসো। তুমি কি আদৌ এই মানুষটাকে ভালোবাসার যোগ্য? তুমি কি আদৌ এই চোখের ভাষা বোঝার যোগ্য?
বিষয়গুলো ভাবতেই যেন আমার দম বন্ধ হয়ে আসে। তীব্র খানিকটা এগিয়ে আসে আমার কাছে। এলোমেলো হওয়া চুলগুলোকে কানের পৃষ্ঠে গুজে দিয়ে বলে,
এত বেশি ভেবো না, যা হওয়ার তা হবেই। প্রকৃতি নিজেই সবটা তোমার সামনে এনে দিবে, তাই এত ভেবে ভেবে শুধু শুধু নিজের মাথাটা এলোমেলো করো না। এমনিও তোমার মাথায় মগজের বদলে গোবর রাখা।
তীব্র ঠোঁট চেপে হাসলেন। আমি অপলক চেয়ে রইলাম তার হাসির দিকে। সে হয়তো আশা করেছিল আমি রেগে যাব, কিন্তু হলো তার বিপরীত। রোবটের মতো তাকে হুট করেই জড়িয়ে ধরলাম। আনমনে বললাম, যত সত্যর কাছে যাচ্ছি ততটাই আপনাকে করা ঘৃণাগুলো আমার নিজের দিকে ফিরিয়ে আনছি। আপনার কথা মতো সত্যিই আমার নিজের প্রতি ঘৃণার সৃষ্টি হচ্ছে। আপনি আমাকে ছেড়ে যাবেন না তো তীব্র? আমি ভালোবাসি আপনাকে। কবে কখন কিভাবে জানা নেই, শুধু জানি তীব্র প্রেমের নেশায় আমি ডুবে গেছি। প্রতি মুহূর্তে পুড়ে যাচ্ছি এই প্রেম নেশায়।